ইরানের আরাক হেভি ওয়াটার পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা। ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান ইস্যুতে আমি শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেব বলে জানিয়েছেন ট্রাম্প। পরমাণু প্রকল্প নিয়ে ইরানকে যে প্রস্তাব দিলেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের আরাক হেভি ওয়াটার পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। সংবাদ সংস্থা রয়টার্স ইরানের টেলিভিশনের বরাতে এই তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী হুমকি দিয়েছিল রিঅ্যাক্টরের আশেপাশের এলাকার বাসিন্দারা যেন অবিলম্বে এলাকা ত্যাগ করেন। হুমকি দেওয়ার পরে সেখানে খবর এলো, এই হামলা ইসরায়েল ইরান চলমান উত্তেজনা একটি গুরুতর পর্যায়ে পৌঁছানোর ইঙ্গিত দিচ্ছে। ইরান 2015 সালের পরমাণু চুক্তির আওতায় এই আরাক চুল্লির নকশা পরিবর্তনে সম্মত হয়। হেভি ওয়াটার মূলত পারমাণবিক চুল্লি ঠান্ডা করতে ব্যবহৃত হয়, তবে এর পার্শ্ব উৎপাদন হিসেবে প্লুটোনিয়াম তৈরি হয়, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতে পারে। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে ফের সিরিজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 4টি ক্ষেপণাস্ত্র প্রভাব ইসরায়েলে পড়েছে, এতে কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরা তাদের লাইভ প্রতিবেদনে বলছে, জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইরানের ওপর আগামী দিনগুলোতে সম্ভাব্য হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। অজ্ঞাত সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানে সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় নীতিগত অনুমোদন দিয়েছে, খবর আল জাজিরার। ব্লুমবার্গ নিউজ অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আগামী দিনে ইরান সম্ভাব্য হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। এতে আরও বলা হয়েছে, এই পদক্ষেপ এটির লক্ষণ যে ওয়াশিংটন তেহরানের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য অবকাঠামো তৈরি করছে। তবে জনসাধারণের মতে পরিস্থিতি এখনও বিকশিত হচ্ছে এবং পরবর্তীতেও হতে পারে। তাদের মধ্যে কেউ কেউ সপ্তাহান্তে হামলার সম্ভাব্য পরিকল্পনার দিকে ইঙ্গিত করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এক ব্যক্তি বলেছেন যে মুষ্টিমেয় ফেডারেল সংস্থার শীর্ষ নেতারাও আক্রমণের জন্য প্রস্তুতি শুরু করেছেন। তবে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। এদিকে ইরানে সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় নীতিগত অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনও পর্যন্ত তিনি চূড়ান্ত নির্দেশ দেননি। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প তার জ্যেষ্ঠ উপদেষ্টা জানিয়েছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপ নেওয়ার অনুমতি দিয়েছেন তিনি। তবে তেহরান শেষ মুহূর্তে কোনো সমঝোতায় আসে কিনা তা দেখার জন্য কিছুটা সময় নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইরানের ফেরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এটি পাহাড়ের গভীরে অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে কেবলমাত্র সবচেয়ে শক্তিশালী বোমা দিয়ে এই স্থাপনাটি ধ্বংস করা সম্ভব। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা নিয়ে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে তথ্য জানিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সিএনএনের সাংবাদিক কেইটলান কলিন্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, কি করতে হবে বা করা যেতে পারে এ ব্যাপারে আমার কিছু আইডিয়া আছে, কিন্তু এখনও আমি কোনোটিই চূড়ান্ত করিনি। আমি বরাবরই শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেই, কারণ আপনি জানেন পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে, বিশেষ করে যুদ্ধের সময়। অনেক সময় এই যুদ্ধের সার্বিক গতি প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে পরিস্থিতিও বদলে যায়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পঞ্চম দিনে অর্থাৎ 18 জুন বুধবার ইরানে সামরিক অভিযানের অনুমোদন দেন ট্রাম্প। তবে হামলার চূড়ান্ত নির্দেশ তিনি দেননি। ট্রাম্পের ঘনিষ্ঠ এক কর্মকর্তা জানিয়েছেন, ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক প্রকল্প নিয়ে সমঝোতায় আসতে চায় কিনা তা দেখতেই অপেক্ষা করছেন তিনি। ওই কর্মকর্তা বলেছেন, চলতি সপ্তাহে হোয়াইট হাউসে নিজের সামরিক উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন এবং ইরানে যুক্তরাষ্ট্রের হামলা সংক্রান্ত বেশ কয়েকটি পরিকল্পনা তার সামনে তুলে ধরেছেন, কিন্তু ট্রাম্প কোনো সিদ্ধান্ত দেননি। টিকটকের মূল কোম্পানি বাইটড্যান্সকে যুক্তরাষ্ট্রে তাদের কার্যক্রম বিক্রির জন্য আরও 90 দিন সময় দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে আগে নির্ধারিত 19 জুন নয়, এখন টিকটক বিক্রির সময়সীমা বাড়িয়ে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত করা হয়েছে। হোয়াইট হাউস মঙ্গলবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। এ নিয়ে তৃতীয়বারের মতো এই বিষয়টি বিক্রির সময় বাড়ানো হলো। প্রেসিডেন্ট ট্রাম্প চান না এটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাক। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, ট্রাম্প নতুন একটি নির্বাহী আদেশে সই করবেন যাতে বিক্রির আগ পর্যন্ত অ্যাপটি চালু রাখা যায়। তিনি বলেন, আমরা চাই 17 কোটির বেশি মার্কিন ব্যবহারকারী যেন নিরাপদে এটি ব্যবহার করতে পারে এবং তাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের পরমাণু প্রকল্পের কাজ তত্ত্বাবধান করতে আগ্রহী মস্কো। ইতোমধ্যে এ ব্যাপারে তেহরানকে প্রস্তাব দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। বুধবার রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর সেন্ট পিটার্সবার্গে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে প্রেসিডেন্ট পুতিন বলেন, তেহরানের সঙ্গে মস্কোর খুবই ভালো সম্পর্ক এবং আমরা তেহরানকে ইতোমধ্যে প্রস্তাব করে দিয়েছি যে রাশিয়ার তত্ত্বাবধানে ইরানের পরমাণু প্রকল্পের অপারেশন চলতে পারে।
রাশিয়া ইরানের জাতীয় স্বার্থ সম্পর্কে ওয়াকিবহাল এবং তাই তেহরান যদি চায় সেক্ষেত্রে ইরানের ইউরেনিয়ামের মজুদ বেসামরিক ও শান্তিপূর্ণ খাতে ব্যবহারের ব্যাপারটি তত্ত্বাবধান করতে পারবে রাশিয়া। তবে অবশ্যই তেহরান যদি চায় কেবল তাহলে এটি হতে পারে। পুতিন জানান, ইরানের বন্দর শহর বুশেহেরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি করেছে ইরান এবং এই চুল্লির নির্মাণ সংক্রান্ত যাবতীয় কাজকর্ম তত্ত্বাবধানের দায়িত্বে আছেন রাশিয়ার বিজ্ঞানীরা। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে তার কথা হয়েছে এবং নেতানিয়াহু আশ্বাস দিয়েছেন যে বুশেহেরে নির্মিতব্য পারমাণবিক চুল্লি এলাকা ও তার আশেপাশে আঘাত করবে না ইসরায়েল। চলমান ইসরায়েল ইরান সংঘাতে রাশিয়া ইরানকে আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করবে কিনা এমন প্রশ্নের উত্তরে পুতিন বলেন, গত জানুয়ারিতে তেহরানের সঙ্গে মস্কোর কৌশলগত অংশীদারিত্ব সংক্রান্ত একটি চুক্তি হয়েছে, কিন্তু সেখানে সামরিক সহায়তা প্রদানের ব্যাপারটি উল্লেখ করা নেই। তাছাড়া তেহরান এখনও অস্ত্র সহায়তার জন্য আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায়নি। তবে রাশিয়া মনে করে বেসামরিক ও শান্তিপূর্ণ ক্ষেত্রে পরমাণু শক্তির ব্যবহারের ক্ষেত্রে ইরানের স্বার্থ রক্ষা এবং ইসরায়েলকে তার নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ থেকে মুক্তি দেওয়া, এই দুটো ব্যাপার একই সঙ্গে এবং একই সময়ে সমাধান করা সম্ভব। আমরা যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েলকে আমাদের চিন্তাভাবনার রূপরেখা পাঠিয়েছি, সাংবাদিকদের বলছেন রাশিয়ার প্রেসিডেন্ট।